ভার্সিটি অ্যাডমিশনের বাকি আর মাত্র কয়েকটা দিন, তোমার প্রস্তুতির কি খবর?
সিলেবাস অনেক বিশাল, কিন্তু হাতে সময় খুবই কম।
এই অল্প সময়েও গোছানো প্রস্তুতি সম্ভব। আমাদের এই প্রোগ্রামটি নিশ্চিত করবে সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে তোমার স্মার্ট প্রিপারেশন।
আমাদের ইন্টারেক্টিভ প্র্যাকটিস বুকে প্রতিটি অধ্যায় এমনভাবে সাজানো যাতে অল্প সময়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো ঝালিয়ে নিতে পারো।
শুধু পড়লেই তো হবে না, নিজেকে যাচাই করে নেওয়ার জন্য রয়েছে একশো বিশটিরও বেশি পরীক্ষার সুযোগ, অধ্যায় ভিত্তিক সাবজেক্ট ফাইনাল, এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয় মডেল টেস্টও।
লাইভ লিডার বোর্ডে দেখে নিতে পারো তোমার অবস্থান, আর কোনো বিষয়ে আটকে গেলে প্রাইভেট গ্রুপে ডাউট সলভিং তো থাকছেই।
তাই সময় নষ্ট না করে সঠিক পথে প্রস্তুতি নিতে এখনই ক্লিক করো নিচের লিঙ্কে।